What's up guys, আসসালামু আলাইকুম, this Atik, so welcome to my vlog. So আজকের ব্লগটা একটু অন্যরকম। সো আমার প্রায় বারো দিন পরে আমার মালটা আইসে পড়ছে। তো আমি বারো দিন আগে আমি অর্ডার দিছিলাম, তো ওরা ডেট পিছায় দিছিল, যার কারণে এতদিনে অর্ডারটা আইসে। যাই হোক গাইস, এটার ভিতরে কি ফুল ভিডিওটা দেখেন, তাহলে লাস্টে দেখতে পারবেন এটা জিনিসটা কি। তো আমার অনেক শখের একটা জিনিস। যারা ফেসবুক পেজে নতুন, পেজটাকে ফলো করে ফেলো, আর যারা ইউটিউবে নতুন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। সো গাইস, আমি সকালবেলা ঘুমাইতেছি, আমি ঘুম থেকে উঠি প্রায় বারোটায়। তো আমি ঘুমাইতেছি, তো সকাল নয়টায় একটা কল আসতেছে আমার মোবাইলে। আমি বারবার কাইটা দিতেছি, কিন্তু নেক্সট তিনবার দেওয়ার পরে আমি ধরছি কলটা। তো কলটা ধরার পরে ওই বলতাছে যে আতিক তুমি একটু বাইরে আসো, মানে একটা হিন্দি। তো ওই বলতাছে যে আতিক বাইরে আসো। ওই বলতাছে যে ভাই আপনার নাম কি? আমি বলছি যে আতিক। পরে বলছি যে পাসপোর্ট দেখাইতে, পাসপোর্ট দেখাইলাম, আর আমার আকামা আমার কোম্পানির ইয়া দেখাইলাম। তারপরে ওই বলতেছে যে এই বক্সটা আপনার। তো আমি হঠাৎ অবাক হয়ে গেলাম যে কিসের বক্স। পরে আমার ওই ফাতুরা দিল যে এটা কি। তারপর ফাতুরা দেখে আমি ভাবছি ও মাই গড, তার মানে আমার শখের জিনিসটা চলে আসছে। তো গাইস না ঘুমায় আমি এই রিভিউটা করছি। তো গাইস তারপর রুমে নিয়ে আসলাম। রুমে নিয়ে আসার পরে তো দেখতেই পারতেছো যে আমি আনবক্সিং করতেছি। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, এটা ফুল কিভাবে কি করলাম ফুল ভিডিওটা দেখো গাইস। তো এটা আমার অনেক শখের একটা জিনিস, তো এটা লাস্টে দেখতে পারবা কি, দেখতে থাকো ভিডিওটা। সো গাইস, যারা ফেসবুক পেজে নতুন, পেজটাকে ফলো করে ফেলো, আর যারা ইউটিউবে নতুন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। তো দেখতে থাকো পুরোটা ভিডিওস। তো লাস্টে দেখবা যে এই গাড়িটার মাঝে কি ম্যাজিক আছে, তো ফুল ভিডিওটা দেখতে থাকো। আসলে গাইস আমার রুম থেকে প্রায় দোকানটা চার পাঁচ কিলোমিটার দূরে। তো আমি এখানে ট্যাক্সি দিয়ে গেলে প্রত্যেক দিন আমার দশ টাকা করে যায়, ঠিক আছে, যাইতে দশ আইতে দশ, মানে বিশ টাকা যায় প্রত্যেক দিন। তো ভাবলাম যে একটা স্কুটার কিনে নেই, তো ফাইনালি এটা কিনে ফেললাম। তো গাইস দেখো কেমন হয়েছে, কমেন্ট করে জানো। সো গাইস এটা হচ্ছে সেই জিনিস যেটা তোমাদেরকে আনবক্সিং এর সময় আমি দেখাই নাই, তো আমি ইচ্ছা করে দেখাই নাই। তো তো গাইস এটা হচ্ছে সে আমার বাইক, বাংলা ষাট হাজার টাকা। তো গাইস দেখো এখন আমি এটা রাইড করব, ঠিক আছে। সো গাইস এটা এখন রাইড করব। তো রাইডের সময় আমি স্ট্যান্ড লাগাই নাই, যার কারণে তোমাদেরকে দেখাইতে পারবো না। যাই হোক গাইস, তো এখন রাইড শুরু করি নাকি? তো একটু দেখাই তোমাদেরকে কিভাবে আমি রাইড করি। তো স্ট্যান্ডটা প্রথম খুললাম, দেখো এখানে মিটার আছে। আমার এক হাতে ব্রেক এক হাতে ইয়া, যার কারণে তোমাদেরকে দেখাইতে পারবো না গাইস।
তো গাইস দেখলা ফুল ভিডিওটা। তো যারা ফেসবুক পেজে নতুন পেজটাকে ফলো করে ফেলো, আর যারা ইউটিউবে নতুন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আর গাইস এটা তাদের জন্য অনেক উপকার হইব যাদের বাড়ি বাড়ি থেকে স্কুল, অফিস বা কলেজ যাই হোক মানে একটু কাছে, তাদের জন্য অনেক উপকার হইব। আর গাইস এটা এক চার্জ দিলে যদি তুমি ফুল চার্জ দাও তাহলে এটা চলবো প্রায় পঞ্চাশ কিলো, আর এটা গতিবেগ অনেক। তো গাইস এটা সেফটিং এর কথা যদি বলি, যারাই রাইড করবা হাতের গ্লাভস এবং হেলমেট পরে রাইড করবা। তো গাইস এটার গতিবেগ অনেক, যে কোনো মুহূর্তে তুমি পড়ে যেতে পারো, কারণ এটা সাইকেল না, এটা হচ্ছে স্কুটার। তো আর সো গাইস যাই হোক, যারা পেজে নতুন পেজটাকে ফলো করে ফেলো, ইউটিউব চ্যানেল যারা নতুন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, পাশে থাকো। তো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগস নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।